তো এরকম একটা প্রোডাক্ট যেটা হলো আমাদের লতা কটনের মধ্যে এত বেশি এক্সক্লুসিভ, আপনার মধ্যে বারোটা ডিজাইন আমরা নিয়ে আসছি। এই কালার মানে এত হাই কোয়ালিটির কাপড়, যেটা কিন্তু প্রাইসটা দিচ্ছি আমরা এগারোশো টাকারও কমে। তার মানে কি নিয়ে পাইকারি এবার সেল করতে পারবেন, এরকম একটা প্রাইস দিচ্ছি আমরা। এবং এটার মধ্যে অনেকগুলো কালার কম্বিনেশনের মধ্যে একটা জাস্ট খুলে দেখাই আমি যে কী পরিমাণ কালার কম্বিনেশন। এবং এটা এবং এটার কাপড়ের বহর থাকবে উনপঞ্চাশ ইঞ্চি এবং লং, এবং এটা কিন্তু একদম ফ্রি সাইজে। দেখেন আপনি যদি কাপড়ের যে ফিনিশিং আপনি যদি একটু দেখেন, আপনি যদি কাছ থেকে দেখেন এতটা ভালো লাগবে, একদম নিখুঁত করে কাজ করা প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার কম্বিনেশন। এবং এটার যদি সেলোয়ারের কথা বলি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর ওড়না তো আমাদের জানেন, আমাদের ওড়নাগুলো সব সময়ের জন্য সব সময়ের জন্য বড় ওড়না হয় এবং এটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, যেটার মধ্যে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাজের ফিনিশিং আছে। এত সুন্দর নিখুঁত কাজের ফিনিশিং এর আগে কখনোই আপনি দেখেন নাই। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন এবং কত সুন্দর ফিনিশিং। এবং প্রত্যেকটা ড্রেস আপনি যদি মাথা নষ্ট করা প্রত্যেকটা ড্রেস এত বেশি ইউনিক এবং এত বেশি কোয়ালিটিফুল। আমি যেই কালারটা দেখাবো ওই কালারটাই আপনার পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট। দেখেন এটা হচ্ছে লতা কটন, যেটার প্রাইস কিন্তু হাতের নাগালে একটা প্রাইস দিচ্ছি, এত সুন্দর একটা প্রাইস দিচ্ছি মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর, দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর এটার মানে মাশাআল্লাহ। এটা যদি আপনি দেখেন কাছ থেকে দেখেন, এইটা যে দেখেন এত সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। এটার কম কালার কম্বিনেশন, কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন। তো যারা হচ্ছে এরকম দারুণ প্রোডাক্ট, এটা কিন্তু মাঝখানে পুরোটা কাজ এবং এটার সাইডে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এরকম ড্রেস বারোটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা ড্রেসের ছবি তোলা আছে। যদি হোয়াটসঅ্যাপে গিয়ে অর্ডার করতে পারেন দ্রুত চলে যান, এই প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যাওয়ার আগেই আপনি নিয়ে ফেলুন।